প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো যে বিয়ে না করে কেউ যদি একা থাকার সিদ্ধান্ত নেয় তাহলে তার গুনাহ হবে কিনা, এই সম্পর্কে আজকে আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। প্রিয় দর্শক দেখুন, বিয়ের মাধ্যমে জীবনে পূর্ণতা আসে, দিন এবং ইমানে পরিপক্কতা অর্জন হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন বান্দা বিয়ে করে তখন সে তার দিনের অর্ধেক পূরণ করে, অতএব বাকি অর্ধেকাংশে সে যেন আল্লাহকে ভয় করে। স্বাভাবিক নিয়মে নির্ধারিত বয়সে অনেক সময় পরিস্থিতি ও পারিপার্শ্বিকতার কারণে অনেকে নির্ধারিত বয়স পেরিয়ে আরেকটু দেরিতে বিয়ে করেন। তবে বর্তমান সমাজে বিয়ে নিয়ে অনেকের মানসিকতা প্রচলিত ধারার বাইরে। কেউ কেউ বিয়ে না করে একাকী জীবন উপভোগের কথা বলে থাকেন। বিয়ে না করে একা থাকা অনেকের কাছে ফ্যাশন হিসাবেও জনপ্রিয় হতে শুরু করেছে। তবে ইসলাম এমন চিন্তাধারাকে অনুৎসাহিত করে, কারণ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়েকে তার সুন্নত অভিহিত করে বলেছেন, যে ব্যক্তি আমার সুন্নত থেকে বিমুখ থাকবে সে আমার উম্মত নয়। এ বিষয়ে হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু তাআলা বর্ণনা করেন, তিনি বলেন, তিনজনের একটি দল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত সম্পর্কে জিজ্ঞেস করার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীর বাড়িতে আসলো। যখন তাদেরকে নবীজি আমল সম্পর্কে জানানো হলো, তখন তারা ইবাদতের পরিমাণ কম মনে করলো এবং বলল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আমাদের তুলনা হতে পারে না, কারণ তার আগের ও পরের সকল গুনাহ মাফ করে দেওয়া হয়েছে। এমন সময় তাদের মধ্যে থেকে একজন বলল, আমি সারা জীবন রাতভর সালাত আদায় করতে থাকব। অপর একজন বলল, আমি সব সময় শ্রম পালন করব এবং কখনো বাদ দিব না। অপরজন বলল, আমি নারীর সঙ্গর্গ ত্যাগ করব, কখনো বিয়ে করব না। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের কাছে এলেন এবং বললেন, তোমরা কি ওইসব লোক যারা এমন কথাবার্তা বলেছে? আল্লাহর কসম, আমি আল্লাহকে তোমার চেয়ে বেশি ভয় করি এবং তোমাদের চেয়ে তার প্রতি বেশি অনুগত, অথচ আমি শ্রম পালন করি, আবার তার থেকে বিরত থাকি, সালাত আদায় করি এবং নিদ্রা যাই ও মেয়েদেরকে বিয়েও করি। সুতরাং যারা আমার সুন্নতের প্রতি বিরাগ পোষণ করবে তারা আমার দলভুক্ত নয়। এই হাদিসের মাধ্যমে বোঝা যায় আল্লাহ তাআলা মানুষকে যে প্রকৃতি, বৈশিষ্ট্য ও চাহিদা দিয়ে সৃষ্টি করেছেন সেগুলো উপেক্ষা করে আল্লাহর প্রিয় পাত্র হওয়া তো দূরের কথা, মানুষ মানুষের স্তরেই থাকতে পারবে না। মানুষ অতিরিক্ত খাবার খেলে বা একেবারেই খাবার না খেলে তার বেঁচে থাকা নিয়ে আশঙ্কা দেখা দিবে। একাধারে রোজা পালন করলে একই অবস্থা দেখা দিবে। তাই আল্লাহর রাসূল আমাদেরকে এমন শিক্ষা দিয়েছেন যাতে আমরা মানুষ হিসাবে স্বাভাবিক জীবনযাপন করেও আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি। তাই বিয়ে করা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এর সুন্নত অনুসারী অন্তর্ভুক্ত, আর বিয়ে না করার মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত ছাড়ার গুনাহ হবে। তো প্রিয় দর্শক, আপনারা যারা বিয়ে করবেন না ভাবছেন তারা এই ভাবনা থেকে বেরিয়ে আসুন, বিয়ে করুন এবং এবং রাসূলের সুন্নত পালন করুন। আশা করছি সকলকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।